প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বর পদ সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদ সহকারী স্থপতি, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্য স্নাতক ডিগ্রি। তিন নম্বর পদ সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা একটি, কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি। চার নম্বর পদ স্টাফ অফিসার, পদের সংখ্যা একটি, প্রথম শ্রেণীর মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স। পাঁচ নম্বর পদ জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীর মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। ছয় নম্বর পদ ইকোনমিক অ্যানালাইস অ্যানালিস্ট, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফাইন্যান্সে মাস্টার ডিগ্রি অবলিক এমবিএ, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। সাত নম্বর পদ জিআইএস অপারেটর, পদের সংখ্যা তিনটি, কম্পিউটার সায়েন্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, স্থাপত্য প্রকৌশল ডিপ্লোমাধারী। আট নম্বর পদ জুনিয়র হিসাব রক্ষক, পদের সংখ্যা একটি, বাণিজ্য সম্মান বা স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে চার বছর অভিজ্ঞতা। নয় নম্বর পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। দশ নম্বর পদ মার্কেট সুপারিনটেন্ডেন্ট, পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, স্নাতক পাস হতে হবে। বারো নম্বর পদ ড্রাফটসম্যান, পদের সংখ্যা চারটি, স্বীকৃত প্রতিষ্ঠান হতে নকশাবিদ হিসেবে ডিপ্লোমাধারী হতে হবে আর সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদ ড্রাইভার, পদের সংখ্যা চারটি, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স। চোদ্দ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা এগারোটি, স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পনেরো নম্বর পদ মেইনটেনেন্স ইন্সপেক্টর, পদের সংখ্যা দুইটি, উচ্চ মাধ্যমিক পাস এবং তিন বছর অভিজ্ঞতা। ষোলো নম্বর পদ সহকারী কেশিয়ার, পদের সংখ্যা একটি, বাণিজ্য স্নাতক ডিগ্রি।
সতেরো নম্বর পদ ইমারত পরিদর্শক, পদের সংখ্যা আঠারোটি, উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আঠারো নম্বর পদ সার্ভেয়ার, পদের সংখ্যা দুইটি, স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আর উনিশ নম্বর পদ ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা। বিশ নম্বর পদ অটো ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা। একুশ নম্বর পদ পাম্প চালক, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বর পদ লিফটম্যান, লিফটম্যান হলো দুইটি, পদের সংখ্যা, অষ্টম শ্রেণী পাস, তিন বছর অভিজ্ঞতা। তেইশ নম্বর পদ এক্সেলেটর অপারেটর, পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশ নম্বর পদ মুয়াজ্জিন, শিক্ষা বোর্ডের ন্যূনতম দাখিল পাস, কোরআনে হাফেজ ও সুমিষ্ট স্বরে আজান দেওয়ার দক্ষতা থাকতে হবে। পঁচিশ নম্বর পদ সহকারী পাম্প চালক, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছর অভিজ্ঞতা লাগবে। ছাব্বিশ নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা বারোটি, অষ্টম শ্রেণী পাস, সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। সাতাশ নম্বর পদ প্রসেস সার্ভার, পদের সংখ্যা তিনটি, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ইলেকট্রিক হেল্পার, ইলেকট্রিক হেল্পার পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা লাগবে। উনত্রিশ নম্বর পদ নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা চোদ্দটি, অষ্টম শ্রেণী পাস, সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত ব্যক্তিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ত্রিশ নম্বর পদ মালি, পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছর অভিজ্ঞতা। একত্রিশ নম্বর পদ পরিচ্ছন্ন কর্মী, পদের সংখ্যা বারোটি, জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়স বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ হতে হবে। আবেদন আবেদনের শেষ আবেদন পত্র সচিব চোখ সচিব চোক বরাবরে আগামী বাইশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিসকালীন সময়ের মধ্যে পাঠাতে হবে। এরপর চোক website W W W dot C D A dot com dot B D হতে ডাউনলোড করতে হবে, ফর্ম ডাউনলোড করতে হবে W W W dot C D A dot gov dot B D. Circular link আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।